বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অবশেষে চুক্তিভিত্তিক কর্মীদের দিতে হবে স্থায়ীদের মতো মর্যাদা, পাশাপাশি বাজেট অধিবেশনে তাদের কিন্তু বিল পাস হয়ে গেল। তো ঠিক চুক্তিভিত্তিক কর্মচারীদের কি খুশির খবর চলে এসেছে, না কবে আসতে চলেছে এই খুশির খবর? তাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত খবর সহ সমকাজে সমবেতনের দাবি। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য ইপিএফ মাসিক কন্ট্রিবিউশনের হার বারো শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে এবং চুক্তিভিত্তিক শ্রমিক বা কর্মচারীদের স্থায়ী করার জন্য মর্যাদা দেওয়ার জন্য কিন্তু আন্দোলন করা হয়েছে। তার পাশাপাশি তাদের যাতে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হয় সে বিষয়েও মনোযোগ দেওয়া হয়েছে। প্রত্যেক কর্মীকে নিয়োগপত্র প্রদান এবং বছরে একবার অন্তত বাধ্যতামূলক স্বাস্থ্য পরীক্ষা করানোর দাবি তুলেছেন। সংসদের আসন্ন বাজেটের অধিবেশনে এই তিনটি গুরুত্বপূর্ণ শ্রম সংক্রান্ত কোড বিল পাস করতে উদ্যোগ নিচ্ছেন শ্রম মন্ত্রক। মন্ত্রকের একজন শীর্ষ আধিকারিক জানিয়েছেন, এখনও পর্যন্ত পাস হয়েছে যে কটি বিল, তাতে চুক্তিভিত্তিক কর্মচারীদেরও নাম উঠে এসেছে এবং আগামী বাজেটের অধিবেশনে সেগুলি পাস করার চেষ্টা করা হবে। শিল্প সংক্রান্ত কোড বিল প্রস্তাব করা হয়েছে। চুক্তিভিত্তিক শ্রমিক কর্মচারীরা স্থায়ী চাকরির মতোই সামাজিক সুরক্ষা পাবেন, মজুরি পাবেন, বেতন সহ সমস্ত সুযোগ সুবিধা পাবেন। তাছাড়াও পাবেন কাজের নতুন নাম হবে ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট। বিলে বলা হয়েছে, ন্যূনতম এক বছর একটানা কাজ করেছেন এমন কোনো কর্মীকে ছাঁটাই করতে হলে লিখিতভাবে ছাঁটাইয়ের কারণ সমেত অন্তত এক মাসের নোটিশ দিতে হবে এবং ক্ষতিপূরণে দিতে হবে। ছাঁটাই পরবর্তী এক বছরের মধ্যে কিন্তু সংশ্লিষ্ট সংস্থার ওই সমস্ত টাকা চুক্তিভিত্তিক কর্মচারীকে দিয়ে দিতে হবে। তাহলে অগ্রাধিকার দিতে হবে ছেঁটে ফেলাই কর্মচারীকে। সামাজিক সুরক্ষা সংক্রান্ত বিলে ইপিএফ কন্ট্রিবিউশনের কথাও বলা হয়েছে, চুক্তিভিত্তিক কর্মচারীকে কিন্তু দিতে হবে। তাছাড়াও বিভিন্ন রকম ইপিএফের কন্ট্রিবিউশনের বারো শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে এবং বাধ্যতামূলক করা হচ্ছে প্রত্যেক শ্রমিক কর্মচারীদের নিয়োগপত্র যাতে প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয়। কারণ চুক্তিভিত্তিক কর্মচারী বলে যে তারা সমান অধিকার সমান মর্যাদা পাবেন না, এ কথা কিন্তু বলা যায় না। প্রতিটি কর্মচারী কিন্তু তাদের শ্রম দিয়ে কাজ করেন, তাই চুক্তিভিত্তিক কর্মচারীকেও কিন্তু সমান হারে মর্যাদা দেওয়া উচিত। তাছাড়াও তাদের সুদের হার বারো শতাংশ থেকে দশ শতাংশ করার প্রস্তাব দিয়েছেন বিভিন্ন কেন্দ্র, সে কথা তারা মানতে রাজি নয়। এবং অর্থের হার কমে যাওয়ায় মালিক পক্ষে উভয় জনই সমান হবে। কোনো কর্মী দশ শতাংশের বেশি কন্ট্রিবিউট করতে চাইলে তা গ্রাহ্য হবে, তবে মালিক পক্ষে দশ শতাংশের বেশি কন্ট্রিবিউট করতে বাধ্য থাকবে না। এই বিলের চুক্তির মেয়াদ পাঁচ বছরে কম হলে কর্মীকে গ্র্যাচুইটি দেওয়ার প্রস্তাব রয়েছে। পেশাগত সুরক্ষা দিলে প্রস্তাব রয়েছে প্রতিটি কর্মী বাধ্যতামূলক নিয়োগপত্র দিতে হবে। বছরে একবার কর্মচারীদের স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে এবং চুয়াল্লিশটি শ্রম সংক্রান্ত আইনকে একত্রিত করে এই চারটি লেবার কোড প্রকাশিত হয়েছে, যেখানে রিলেশনস কোড, বাকি industrial code, code on social security, তাছাড়াও রয়েছে health and work condition bill. দু হাজার উনিশ সভায় লোকসভায় এমন একটা বিল পাস করা হয়েছে যেখানে চুক্তিভিত্তিক কর্মচারীদের সমকাজে সমবেতন দিতে হবে, অর্থাৎ তাদের কথা মানতে হবে, তাদের দাবি মানতে হবে, এমন একটা বাজেট বা বিল পাস করা হয়েছে। তো চুক্তিভিত্তিক কর্মচারীদের মুখে খুব শীঘ্রই হাসি ফুটতে চলেছে, কারণ তাদের বিল অলরেডি পাস করা হয়েছে। সুতরাং খুশির খবর আসতে চলেছে প্রতিটি চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল ঘন্টিটাকে প্রেস করে দেবেন এমন লেটেস্ট ভিডিও সবার প্রথম দেখার জন্য। তো thanks for watching my video.